আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা রেস্টুরেন্টে বিফ শিক কাবাব কীভাবে তৈরি করে থাকি। এখানে 3 কেজি গরুর মাংস নিয়ে নিলাম, এটাকে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমরা এটাকে ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট, তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার, তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে দিয়ে দিব কাঁচা পেঁপে শুকলা সহকারে ব্লেন্ডার করে নিয়ে নিচ্ছি। এটা পরিমাণ মতো দেবেন। দিয়ে ভালোভাবে এটাকে পিটিয়ে তারপরে আমরা দিয়ে দিব আদা, রসুন, বাদাম একসাথে ব্লেন্ডার করা, এটা দিয়ে দিলাম 2 মুষ্টি। তারপরে দিয়ে দিব মিক্স কাবাব মশলা। আপনারা চাইলে বাসায় গরম মশলা দিয়েও খেতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার 2 মুষ্টি। তারপরে দিয়ে দিব বেসন 3 মুষ্টি। আমি যেভাবে মিক্স করতেছি আপনারা এইভাবে মিক্স করবেন, তাহলে টেস্টটা রেস্টুরেন্টের মধ্যে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সাদা সরিষা তেল। সরিষা তেল দিয়ে ভালোভাবে মিক্স করে আমরা রেখে দিব 2 ঘন্টার জন্য ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে আমরা শিকের মধ্যে একটা একটা করে গেঁথে নেব। দেখতে পাচ্ছেন কীভাবে গাঁথা হইতেছে, এভাবে আপনারা গেঁথে নেবেন। আপনারা চাইলে এভাবে গেঁথে কাঠির মধ্যে গেঁথে ফ্রাই প্যানেও ভেজে খেতে পারেন। আমাদের 10টা শিক রেডি হয়ে গেছে, আমরা কয়লার চুলার মধ্যে বসিয়ে দেব। অবশ্যই কয়লার চুলার মধ্যে যদি ভাজেন তাহলে 10 থেকে 12 মিনিট হালকা ইটে ভাজতে হবে। তারপরে ব্রাশ দিয়ে সরিষা তেল লাগিয়ে দিবেন। আমাদের বিফ শিক কাবাব রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।